নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মায়ের চ্যানেল। আজ আমি আপনাদের তালের বড়া করে দেখাবো। এই দেখুন, আমি এরকম ঠিক কালো হবে এইরকম তাল নেবেন, লালচে হলে কিন্তু তিতো হবে। চোকলাটাকে উঠিয়ে নিচ্ছি। তাল ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি একটা ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরির মধ্যে তালটা ছেঁকে নেব, এর রসটা বার করে নেব। আমার তাল ছেঁকা হয়ে গেছে। এই ঝাঁঝরিতে তাল ছেঁকার ফলে কি হয়েছে দেখুন, তালটা একেবারে মাখনের মতো বেরিয়েছে। ঝুড়িতে কিন্তু এত সুন্দর হয় না, আঁশ থাকে। দু বাটি ময়দা দিলাম, এক বাটি চালের গুঁড়ো। একটা তালে আমি দু বাটি ময়দা দিয়েছি আর এক বাটি চালের গুঁড়ো দিয়েছি। আর এখানে সাড়ে তিনশো মতো চিনি আছে, এই চিনিটা দিয়ে দিলাম। আর এখানে নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেলটা দিয়ে দিলাম। এটা ভালো করে এবার মাখতে হবে। যত ভালো করে মাখা হবে তত ভালো ফুলবে কিন্তু বড়াগুলো, তাই খুব ভালো করে মাখতে হবে। দেখুন আমার এই তাল যে ছেঁকেছি একটুকু আঁশ নেই, একদম পুরো মাখনের মতো গলে গেছে। এবার গ্যাস অন করে আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। এইবার ঠিক দেখুন এইভাবে এইরকম করে নিয়ে এক একটা বড়া ছাড়তে হবে। ঠিক এইরকমভাবে নিয়ে ছাড়বেন। এইভাবে বড়াগুলো খুব নরম হবে আর ফুলবেও ভালো। এইভাবে একই রকম করে আমি দেখুন সব বড়াগুলোকে ভেজে ফেললাম। আপনারা দোকানেও তালের বড়া কিনতে পাওয়া যায়, কিন্তু ঘরে যদি তৃপ্তি করে খেতে চান তবে এই তালের বড়া বাড়িতে বানান, বানিয়ে খুব তৃপ্তি করে বাড়িতে খান। দেখুন বন্ধুরা, একটা তালের থেকে কত বড়া হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে তালের বড়া করে খান। দেখুন বড়াগুলো কত সুন্দর ফুলেছে, আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। এই তালের বড়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন।